কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সকল প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কেউ আগে কেউ বা পরে। মাঝে মধ্যে আমরা এমন কিছু মৃত্যুর খবর আপনাদের সামনে তুলে ধরি বা আমাদের চোখে পড়ে, যেগুলা মানা মেনে নেওয়া সকলের জন্য কষ্টদায়ক, কষ্টকর। তেমন একটা মৃত্যু ঘটেছিল গতকাল সীতাকুণ্ড কুমিরা এরিয়াতে সড়ক দুর্ঘটনায় সড়ক দুর্ঘটনায় উনিশ নং সমিতির হাটের কুতুব শাহ বাড়ির মোহাম্মদ মাহিম নামের এক যুবকের মৃত্যু হয়েছে। সকল কার্যক্রম শেষ করে, প্রশাসনিক সকল কার্যক্রম শেষ করে আজ দুপুরের দিকে তার মরদেহ এলাকায় নিয়ে আসা হয়েছে। যে এলাকায় মাহিমের মৃত্যু শোকে এলাকার মধ্যে মাতম নেমেছে, এলাকার মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। এলাকার মধ্যে যারা রয়েছেন তারা এই মাহিম দীর্ঘদিন যাবৎ বড় গাড়ির হেল্পার হিসেবে, অর্থাৎ একজন শ্রমিক হিসেবে কর্মরত রয়েছেন। পরিবারের চাকা সচল করার জন্য, পরিবারকে হাল ধরার জন্য, বাবা এবং পরিবারের পরিজন পরিজনকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করার জন্য, সুখে শান্তিতে হাল ধরার জন্য এই পেশার মধ্যে নিয়োজিত থাকেন। কিন্তু নির্মম পরিহাস, মৃত্যুর হাসি হার মেনে অবশেষে চিরতরে বিদায় নিলেন এই ফটিকছড়ির ছেলে মাহিম। ফটিকছড়ির পিতা মোহাম্মদ টিপুর পুত্র। এই মৃত্যুতে এলাকাবাসী শোকের মাতম নেমেছে এবং মা মা বোন এলাকাবাসী যারা রয়েছেন তারা শোকের মাতম শোকের মাতম রয়েছে। এবং সে সুবাদে যে এলাকার মধ্যে এরকম অনাকাঙ্ক্ষিত মৃত্যু বারবারই কিন্তু এলাকার যারা জনসাধারণ রয়েছেন, যারা এলাকার মানুষ যারা রয়েছেন, সকলের জন্য অনেকটা কিন্তু দুর্ভোগ কিংবা দুর্ভোগ পোহাতে হয়। কারণ যে এলাকার মধ্যে এই ধরনের মৃত্যু, এই ধরনের মৃত্যুতে সাধারণ মানুষ যারা চলাফেরা করে, এলাকার যারা চলাফেরা করে, সকলের জন্য ব্যাঘাত ঘটে এবং এলাকার মানুষের জন্য, এলাকার মানুষের মর্মাহত একটি ঘটনা, যে ঘটনা কিন্তু এলাকায় কল্পনা করা লাস্ট ভাই কল্পনা করা এবং কল্পনা করা মেনে নেওয়া অনেকটাই দুঃসাধ্যকর। এবং ভাইয়েরা এবং মায়েরা ভাইয়ের শেষ মরদেহ দেখার জন্য, ছেলের শেষ মরদেহ দেখার জন্য ভিড় জমেছে। অল্প কিছুক্ষণ পর বাদে আসর বাদে আসর তার পারিবারিক পারিবারিক এরিয়াতে, পারিবারিক কবরস্থানে মরহুমের জানাজা নামাজ শেষে তাকে দাফন করা হবে। সে সুবাদে মোহাম্মদ মাহিমের মৃত্যুতে এলাকায় মধ্যে এলাকার মধ্যে শোকের মাতম বয়ে চলেছে। ভাই মোহাম্মদ, ছোট ভাই মোহাম্মদ, ভাই হারা স্বজন হারা শোকে আর্তনাদ করে কাঁদছেন। ভাইয়ের যে স্বপ্ন, ভাইয়ের যে স্বপ্ন পরিধি, পরিবারের যে স্বপ্ন লালন করেছিল বুকে বুকে ধারণ করে ভাই, পরিবার, পরিজন, স্বজনকে নিয়ে সুন্দর সুন্দরভাবে জীবন যাপন করবেন, সুন্দর দিন কাটাবেন। আগামীতে আরো সুন্দর পরিবারকে, পরিবারের চাকা সচল করার জন্য এভাবেই এভাবে পরিবারের সচল রাখার জন্য যোগদান করেছিল শ্রমিক হয়ে গাড়ির হেল্পারে, যেটা হেল্পারে সড়ক সড়কের দুর্ঘটনায় এই মাহিমের মৃত্যুর ঘটনা ঘটে। মৃত্যুর ঘটনা ঘটার পর পর থেকে এলাকার মধ্যে শোকের মাতম নেমে এসেছে। এলাকার এলাকার মধ্যে ভাই বোন তথা আত্মীয় স্বজন সকলে কিন্তু এই শোকের মাতমে কিন্তু মেতে উঠেন। সকলে কিন্তু শেষ শেষ নিঃশ্বাসে শেষ নিঃশ্বাসে মাহিমের যে জন্য শেষ বিদায়ে শেষ দোয়া বা কামনা করছেন, যাতে পরপারে ভালো থাকেন এবং পরিবার পরিজন যাতে আল্লাহ তাআলা সকল ব্যস্ত এবং সুখ সহিতার মতো তৌফিক দান করেন, এবং তাই আশা করছেন যে এই টিপুর ছেলে মোহাম্মদ টিপুর ছেলে মোহাম্মদ মাহিম মাহিমের মৃত্যুতে এলাকাবাসী গতকাল থেকে এখানে শোকের ছায়া নেমে এসেছে। যে আমরা জানি ইতিমধ্যে যে দেশের বিভিন্ন স্থানে, বিশেষ করে চট্টগ্রামের বিভিন্ন জায়গার মধ্যে যে সড়ক দুর্ঘটনা বেড়ে চলেছে, এর শেষ কোথায় কিভাবে তা কখনো আমরা জানি না। এর আগে চট্টগ্রামের তথা ফটিকছড়ি, হাটহাজারী, রাউজান তথা দক্ষিণে বোয়ালখালী, চকরিয়া তথা কক্সবাজার সড়কে যে মহামারীর যে রুট অ্যাক্সিডেন্ট তথা হাইওয়ে রুট, ঢাকা চট্টগ্রাম রুটে যে হাইওয়ে রুটে যে ধরনের ইতিমধ্যে মৃত্যুর ঘটনা ঘটেছে, মৃত্যুর ঘটনা ঘটছে, এটা কিন্তু সাধারণ মানুষের জন্য অনেকটাই দুর্ভোগ, অনেকটাই দুর্দশা। এবং এই ধরনের মৃত্যুতে যাতে কারো কাম্য না হয়, যাতে এই ধরনের মৃত্যুর মাধ্যমে যাতে আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে এই ধরনের মৃত্যু যাতে আমাদের এলাকার মধ্যে কারো না হয়, আমাদের আত্মীয় স্বজনের মধ্যে কারো না হয়, আল্লাহ যাতে সকলকে সহি সালামাতে সহি সালামত রাখে, যে যেখানে কর্মস্থলের মধ্যে সে সহি সালামত রাখে, এটাই কামনা করি। যাতে বাবা জীবিত থাকতে বায়া বাবার কাছে যাতে সন্তানের লাশ না ওঠে। পৃথিবীর সবচাইতে বড় কষ্ট কষ্টদায়ক শব্দ, কষ্টদায়ক অধ্যায় হচ্ছে বাবার বাবার কাঁধে সন্তানের লাশ বহন করা পৃথিবীর সবচেয়ে বড় একটি আহ কষ্টকর একটি বিষয়। এই কষ্টকর বিষয় যাতে অন্য কারো কপালে না না জুটে, অন্য কেউ যাতে সন্তান হারার বেদনায় অন্য কারো আত্মনাদ না করে, আকাঙ্ক্ষা না করে এটাই কামনা করি যাতে এই মাহিমের শেষ কৃত্রিমে শেষ বিদায়ে যাতে সুস্থতা থাকুক, শেষ তাকে আল্লাহ জান্নাতবাসী করুক, এটাই কামনা করে সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সতর্কতা থাকবেন, এটাই কামনা করে সকল থেকে বিদায় নিচ্ছি। তবে বিদায় নয়, আপনাদের সাথে আবারও দেখা হবে অনেক অচেনা পথে, অচেনা গন্তব্যে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।